এই জমিনের মধ্যে যারা জালিম হয় এই জমিনের মধ্যে যারা মানুষের উপর তারা কথা বলে নাসুল বিদ্দেশে কথা বলে ইসলাম বিদ্দেশে কথা বলে বলে তো তারা বলে কিন্তু আর কিছু মানুষ চানা যারা তাদের পক্ষে কথা বলে তাদের সাথে চলে তাদেরকে সায় দেয় তাদের পক্ষে রায় দেয় আল্লাহ রাসুল বলেন সাবধান সাবধান যারা জানার পরে তাদের জানার পরেও তাদের পক্ষে কথা বলো তোমরা সাবধান তোমাদের কাপারে আল্লাহ রাসুল বলেন মানবাসা নাহ মা লেবেন কেউ ফাবুন বহুয়া খরক ইসলাম জানার পরেও যখন কেউ মলআউনের পক্ষে কুরআন আল্লাহ বিন নেসরের পক্ষে কথা বলে তখন বলে যে তাদেরকে সুযোগ দাও দরকার আদের ব্যাপারে রাসূলের এই হাদিস আমি বলতে চাই আল্লাহ রাসূল বলেছেন তার পরেও তুমি পক্ষে থাকলে তুমি ইসলাম থেকে খারিজ হয়ে গেছ ইসলাম থেকে তুমি বের হয়ে গেছ তুমি মুমিন বলা হবে না তুমি